এত সুন্দর একটা থ্রি পিস যাতে হারায় না যায় সেই জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। টাইডাই জয়পুরি থ্রি পিস, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা জয়পুরি, চারটা কালার। এটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি আর দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলবো। ভিডিও শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ডিজাইনের টাইডাই করা, ডিজাইনটা হচ্ছে টাইডাই করা বাটিকের ডিজাইন, কিন্তু বাটিক না, এটা হচ্ছে জয়পুরি বা সুতি কাপড়ের উপরে জয়পুরি প্রিন্ট। বাসায় পরার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস। এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটাও সেম। আমি ব্যাক সাইডটা তাও একবারের জন্য দেখাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, একবারে নিচে হাতার কাপড়ের অংশ, এটা হাতার কাপড়ের অংশ, ফুল হাতা বানাতে পারবেন ইনশাল্লাহ। বাকি অংশগুলো দেখায় একে একে। সালোয়ার উন্নত চলে যায়। এটা জামার কাপড়টা ছিল। আচ্ছা, এটা জামার, ঠান্ডা বন্ধ করেন তো আঙ্কেল, আব্বু ওই দোকানে যাবো। এটা জামার কাপড়, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। সালোয়ার এক কালারের, সালোয়ার আড়াই গজের কাপড় থাকবে প্রত্যেকবারের মতোই। এটা সালোয়ারের কাপড়। চলে যাবো এটার ওড়নাটাতে। ওড়নাটা হচ্ছে একটা ড্রেসের সবচেয়ে সৌন্দর্যের বিষয়। ওড়নাটা দেখাই আপনাদের জন্য। ডিজাইনটা অনেক সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো অনেক ভালো লাগছে আমার, সেজন্যই আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দু হাত পানার, পাঁচ হাতের লম্বা ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। বাসায় পরার জন্য অনেক সুন্দর একটা থ্রি পিস। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, খুব সুন্দর একটা টাইডাই জয়পুরি থ্রি পিস, যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি ভালো লাগবে আজকের এই টাইডাই থ্রি পিসটা। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সেটা বলতেছি। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। আর অবশ্যই অবশ্যই যে মোবাইলে ভিডিওটা দেখেন সেই মোবাইলটার সাথে করে নিয়ে আসবেন, আপনার সুবিধা আমাদেরও সুবিধা। সো এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালারটা। এটা দেখানোর পরে কিন্তু আজকের এটার প্রাইসটা কত থাকবে এই প্রোডাক্টটার এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাবো। ভিডিওটা আমি প্রত্যেকবার অনেক শর্ট করার চেষ্টা করি, যাতে করে আপনাদের ভিডিওটা দেখতে বোরিং না লাগে, যাতে বিরক্ত না লাগে। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা যেমন সুন্দর, কালারগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, এত সুন্দর একটা থ্রি পিস যাতে হারায় না যায় সেই জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি সেটা বলি। আমাদের দোকানের নাম হচ্ছে কিন্তু janani bosro bitan। আর প্রাইসটা বলে দিতেছি, প্রাইস থাকবে ফিক্সড আপনাদের সবার জন্য সাতশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা।
এক পিস নেন আর আমাদের এখানে চার কালারের চারটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে, যেটা হচ্ছে কিন্তু সাতশো টাকা। তো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে কেনাকাটা করার জন্য। আর দোকানে না আসলে অনলাইন তো আছেই, অনলাইনে নিতে পারবেন। যেহেতু অনলাইনের কথা বললাম, এবার অনলাইনের নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে ঢাকার ভিতরে যদি হন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ওনার কাপড়টা। আবারও বলি, ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করবেন। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে অনলাইনে অর্ডার করবেন, আর যাদের কনফিউশন থাকবে দোকানে আসবেন। আমি সবসময় দোকানেই আসতে বলি, আর দোকানে আসলে আপনাদেরই সুবিধা। চলে যাব সর্বশেষ কালারটাতে। এটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিই, প্রাইস থাকবে ফিক্স সাতশো টাকা। আর এটার সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো যে আমাদের এখানে কিন্তু পুরোটাই একদম, ঠিক আছে? তো অবশ্যই সেটা ভেবেই আসবেন। আর হচ্ছে আরেকটা কথা, যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলের নিয়ম একেবারেই আলাদা, এবং হোলসেল নিতে হলে অবশ্যই আপনাকে দোকানে আসতে হবে। এটা হচ্ছে ওনার কাপড়টা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা থ্রি পিস, প্রাইস ছিল সাতশো টাকা।